আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আজকে শ্যামবাজার, ঢাকা শ্যামবাজার নিউ ইসলামী অঞ্চল থেকে বলছি। আজকে শুকনা মরিচের বাজার দর দেখানোর চেষ্টা করব, সবাই দেখবেন ভালো করে। এটা হলো আমাদের পঞ্চগড়ের কারেন্ট মরিচ, অনেক লাল টকটকা মরিচটা, অনেক ভালো উন্নত মানের মরিচ। এটা আজকে বাজার দর হলো 1 নম্বর মরিচ। এটা আজকে বাজার দর হলো 165 টাকা। কত সুন্দর মরিচ দেখছেন, পানির দামে মরিচ। এই মরিচ 300 টাকা বেচছি, আর অনেক 165 টাকা। এরপর দেখেন এই যে কারেন্ট মরিচ আছে, এটা হলো 155 টাকা, 155 টাকা মরিচ। একটু কাছে, এটা হলো জিরা মরিচ, এটা হলো পঞ্চগড়ের জিরা মরিচ। এটা যে বাজার দর হলো 145 টাকা, 145 টাকা আজকে বাজার দর। এটা কারেন্ট মরিচ, পঞ্চগড়ের কারেন্ট মরিচ, এটা বাজার দর হলো আপনার 155 টাকা। এটা হলো পঞ্চগড়ের জিরা মরিচ, এটা বাজার দর হলো 145 টাকা। এটা হলো পঞ্চগড় জিরা মরিচ, এটা বাজার দর 145 টাকা। এরপর দেখেন আমাদের কাছে ইন্ডিয়ান এলসি মরিচ আছে, এটা 1 নম্বর সুপার ডিলাক্স মরিচ, এটা বাজার দর 265 টাকা। এটা হলো আজকে ইন্ডিয়ান এলসি মরিচ, এটা বাজার দর হলো 260 টাকা। এটা হলো 250 টাকা। এরপরে এই যে দেখেন, এটা হলো ইন্ডিয়া, এটা হলো আপনার পঞ্চগড়ের কারেন্ট মরিচ, এটা বাজার দর হলো 160 টাকা। এটা হলো পঞ্চগড়ের শাঁখা মরিচ, চিকন মরিচ বলে, এটা বাজার দর 120 টাকা, 120 টাকা কেজি। এটাও পঞ্চগড়ের চিকন মরিচ, এটা বাজার দর হলো 120 টাকা, 120 টাকা কেজি। এটা হলো পঞ্চগড়ের জিরা মরিচ, এটা বাজার দর হলো 140 টাকা। এটা শরীয়তপুরের মরিচ, এটা বাজার দর হলো 150 টাকা। এটা হলো পঞ্চগড়ের শাঁখা মরিচ, এটা বাজার দর হলো 115 টাকা কেজি, 115 টাকা। যে আমাদের কাছে ধনিয়া আছে, কত সুন্দর ধনিয়া, ফ্রেশ ধনিয়া, কাজিরাটের ধনিয়া একেবারে ফ্রেশ, কোনো ময়লা নাই। এটা বাজার দর হলো 160 টাকা, এগুলো হলো 130 টাকা বিক্রি হইতেছে পাইকারি। এরপর আমাদের কাছে আপনার দেশি তেজপাতা আছে, এটা হলো আজকে বাজার দর হলো 145 টাকা, আর হাইব্রিড হলো আপনার হলো 125 টাকা। এরপর আমার হলুদ আছে, হলুদ এটা হলো 200 টাকা কেজি, 200 টাকা। আর এটা হলো 220 টাকা কেজি, আর এটা 220 টাকা কেজি হলুদ। যারা আমাদের কাছ থেকে মরিচ নিতে চান, ঠিক আছে, বা ধনিয়া হলুদ যে কোনো পণ্য নিতে চান, আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করুন। যারা দোকান ভিজিট করে নিতে চান, সরাসরি ঢাকা শ্যামবাজার নিউ ইসলামী মার্কেটে আইসা আপনারা মরিচ নিতে পারবেন পাইকারি। ধন্যবাদ সবাইকে।